হেই, কি অবস্থা? আপনাকেই বলছি, আমি কিন্তু আপনাকে চিনি, আপনিই সেই লোক, তাই না, যে একই কাজ রিপিটেডলি প্রতিদিন করেন এবং নিজের সময় নিয়ে পরবর্তীতে আফসোস করেন, ইস আরেকটু সময় যদি বাঁচাইতে পারতাম, একই কাজ যদি রিপিটেডলি করতে না হতো তাহলে কতই না ভালো হতো। আমি একজন অটোমেশন এক্সপার্ট, আমাকে 2টা মিনিট সময় দিবেন, ফ্রিতে 5টা অ্যাডভাইস দিব যা আপনার টাইমকে অনেক বেশি সেভ করবে। নাম্বার 1, আপনি বা আপনার টিম যে কাজগুলো রিপিটেডলি প্রতিদিন করে থাকেন সে কাজগুলো নোট করুন এবং এই কাজগুলোকে অটোমেট করুন। এটা হতে পারে ইমেলের রিপ্লাই পাঠানো, ইনভয়েস পাঠানো, লিড আপডেট করা বা রিপোর্ট তৈরি করা। এই প্রত্যেকটা কাজকে আপনি ইজিলি অটোমেট করতে পারবেন। নাম্বার 2, ইম্পর্টেন্ট মিটিংয়ের জন্য AI assistant বানান, যে কিনা আপনার পুরো মিটিংটা রেকর্ডিং করবে, এটা সামারাইজ করবে এবং এটার ফাইনালাইজ রিপোর্টটা আপনার ইমেলে পাঠিয়ে দিবে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে, যে মিটিং সম্পর্কে সারাংশ খুব সহজেই আপনি বুঝতে পারবেন এবং পরবর্তীতে যে কোনো সময় চেক করে নিতে পারবেন। নাম্বার 3, প্রত্যেকটা বিজনেসেরই একটা অডিয়েন্স থাকে, একটা লিড থাকে, সেই লিডটাকে কনভার্ট করে সেলস জেনারেট করতে হয়। সো আপনার যে লিডগুলো আছে সেগুলোকে AI এর মাধ্যমে হ্যান্ডেল করুন এবং AI এর মাধ্যমে ফার্স্ট ইমপ্রেশন থেকে শুরু করে ফলো আপ সবকিছু AI এজেন্টের মাধ্যমে করুন। একদিকে যেমন অ্যাট এ টাইম আপনার যত লিড আছে সবার কাছে যেমন আপনার মেসেজটা পৌঁছাবে, ঠিক একই রকমভাবে তারা যদি কোনো রিপ্লাই করে সেটার রেসপন্সটাও AI নিজে থেকেই কন্টেক্সট বুঝিয়ে দিবে। তার কারণে আপনার কাস্টমারকে ইজিলি কানেক্টেড রাখতে পারবেন আপনার সাথে। নাম্বার 4, প্রত্যেকটা বিজনেসেরই অডিয়েন্স পাওয়ার জন্য মার্কেটিং করতে হয় এবং এই মার্কেটিংটা হয়ে থাকে কন্টেন্টের মাধ্যমে। এমন যদি কোনো AI agent থাকতো যে কন্টেন্ট জেনারেট করবে, ভিডিও বানাবে এবং অটোমেটিক্যালি সোশ্যাল মিডিয়াগুলোতে পোস্ট করে দিবে, তাহলে খুবই ভালো হতো, রাইট? এই বিষয়টাকেও আপনি অটোমেট করতে পারবেন এবং পুরো প্ল্যাটফর্মের মার্কেটিং থেকে শুরু করে স্ক্রিপ্ট রাইটিং, ভিডিও বানানো, পোস্ট করা, এভরিথিং আপনি AI এজেন্টের মাধ্যমে করতে পারবেন। এটাকে অটোমেট করে দেখতে পারেন, আপনার অনেক সময় সেভ হবে। নাম্বার 5, টেমপ্লেট তৈরি করে রাখা। আপনি যে কাজগুলো প্রতিদিন করেন, এটা হতে পারে ক্লায়েন্টের রিপ্লাই দেওয়া, প্রপোজাল দেওয়া, ইনভয়েস তৈরি করা বা স্ক্রিপ্ট লেখা বা একটা প্রমোশনাল কন্টেন্ট বানানো, রিপিটেডলি কিন্তু আপনি একই টপিকের উপর করতেছেন, কারণ আপনার বিজনেস নির্দিষ্ট একটা নিশের উপরে। সো আপনি যে নিশটা নিয়ে কাজ করেন সেই রিলেটেড যে কাজগুলো করেন, স্ক্রিপ্ট লেখা থেকে শুরু করে প্রত্যেকটা টপিকের উপর একটা টেমপ্লেট তৈরি করে রাখতে পারেন, যেটাকে আপনি কাস্টমাইজ করে পরবর্তীতে ব্যবহার করবেন, বা AI এজেন্টকে একটা টেমপ্লেট দিয়ে দিতে পারেন, যে টেমপ্লেটটা ফলো করে সে আপনার সকল কাজগুলো করে দিবে। তাহলে আপনার মতো করে আপনার টেমপ্লেট ফলো করে জাস্ট কাস্টমাইজ করে আপনার ক্লায়েন্টের রিপ্লাই করবে, প্রপোজাল পাঠাবে, ইনভয়েস তৈরি করবে, স্ক্রিপ্ট লিখবে এবং আপনার হয়ে এটা কিন্তু প্রমোশনও করবে। সো যদি মনে হয় ভিডিওটা হেল্পফুল, অবশ্যই লাইক দিয়ে এবং ফলো করে পাশে থাকতে পারেন। Have fun, take a risk.